প্রথমে আমরা আরবিতে জানবো আমি আসতে পারি। আরবি হচ্ছে আনা ইকদার ইজি। এখানে আনা মানছে আমি, ইকদার মানছে পারা, ইজি মানছে আসা। আমি কি আসতে পারি বা আমি আসতে পারি, এভাবে আপনি বলতে পারেন আনা ইকদার ইজি। কেউ যদি আপনাকে বলে এই কাজ এখন করো, বা আপনি অন্যকে বলতে পারেন এই কাজ এখনই করো, তখন আরবিতে বলবেন হাদা শগল আলহিন সৌই। হাদা মানছে এই বা ইহা, শগল মানছে কাজ, আলহিন মানছে এখন, সৌই বা সৌই মানছে করা। এই কাজ এখন করো, তাহলে আরবিতে বলবেন হাদা শগল আলহিন সৌই বা সৌই। আজকের এই আরবি ভাষা শিখার ভিডিওটি শুধুমাত্র আরব কান্ট্রিতে কথা বলার জন্য, এখানে গ্রামার ফলো করা হয় না, শুধুমাত্র জাস্ট বলার জন্য শিখবেন। অনেককে আমরা জিজ্ঞেস করে থাকি তুমি আসছো কতদিন হয়েছে? ইনতা ইজি কাম ইয়ম খালাস। ইনতা মানছে তুমি, ইজি মানছে আসা, কাম মানছে কত, ইয়ম মানছে দিন, খালাস মানছে শেষ। তুমি কতদিন হয়েছে আসছো বা কতদিন শেষ হয়েছে, এভাবে আপনারা বলতে পারেন ইনতা ইজি কাম ইয়ম খালাস। এই কাজ কখন শেষ হবে বা কবে শেষ হবে, এই ক্ষেত্রে বলবেন হাদা সকল মিতা খালাস। হাদা মানছে এই, সকল মানছে কাজ, মিতা মানছে কবে বা কখন, খালাস মানছে শেষ। এই কাজ কখন শেষ হবে বা কবে শেষ হবে আমরা আরবিতে বলতে পারি হাদা সকল মিতা খালাস। এই কাজ কখন শেষ হবে বা কবে শেষ হবে, মিতা মানছে কবে বা কখন, জানি না কখন কবে শেষ হবে। যদি আপনি জানেন না কখন বা কবে শেষ হবে, তখন আরবিতে বলবেন মা আদ্রি মিতা খালাস। মা আদ্রি মানছে জানি না, মিতা মানছে কবে বা কখন, খালাস মানছে শেষ বা সমাপ্ত। জানি না কখন বা কবে শেষ হবে, আরবিতে বললেন মা আদ্রি মিতা খালাস। এই কাজ আমার, এই কাজ আমার, হাদা সকল আনা, এই কাজ আমার। আপনারা অন্যভাবে বলতে পারবেন হাদা হাগ্গি সকল, এই কাজ আমার। আগে আমরা বলেছি শুধুমাত্র কথা বলার জন্য, অন্যকে শুধুমাত্র বোঝানোর জন্য। আমরা আজনবী যেহেতু শুধু গ্রামাটিক্যাল ফলো করবো না, শুধু বোঝার জন্য, কথাবার্তা বলার জন্য আমরা শিখব হাদা সকল আনা, এই কাজ আমার, বা হাদা হাগ্গি সকল, এভাবে আমরা বলতে পারি। তুমি এখানে কাজ করো, তুমি এখানে কাজ করো, কিন্তু সহি সকল হিনি, তুমি এখানে কাজ করো। আমরা প্রশ্ন করতে পারি বা সাধারণভাবে বলতে পারি তুমি এখানে কাজ করো, ইনতা সহি সকল হিনি, বা এভাবে আমরা বলতে পারি তুমি এখানে কাজ করো, ইনতা সহি সকল হিনি, বা ইনতা সহি সকল হিনা, তুমি কি এখানে কাজ করো। প্রশ্ন আকারে হলে আমরা একটু জোর দিয়ে বলবো ইনতা সহি সকল হিনি, আর সাধারণভাবে বললে আমরা বলবো ইনতা সহি সকল হিনা, তুমি এখানে কাজ করো। অনেকে আপনাকে যদি বলে আপনার ভুল হয়েছে, আপনার ভুল, তখন আপনি বলতে পারেন আমার কি ভুল। আরবিতে বলবেন আনা শোনো গলতান, আনা শোনো গলতান। আনা মানিছে আমি, শোনো মানিছে কি, গলতান মানছে ভুল। কোনো কাজ যদি আপনি করতে চেষ্টা করেন তাহলে বলতে পারেন আমি করতে চেষ্টা করেছি, আনা হাওয়েল সৌই, আনা হাওয়েল সৌই, আমি করতে চেষ্টা করেছি। বা এইভাবে বলতে পারেন আনা আনা হাওয়াল সৌই, আনা হাওয়াল সৌই, আমি করতে চেষ্টা করেছি। আনা মানছে আমি, হাওয়েল মানছে চেষ্টা করা। কোনো কারণে যদি বলেন I am sorry, আমি দুঃখিত, কোনো কিছু ভুল করেন তাহলে সরি জানাতে হয়, তাহলে বলবেন আনা আসিফ, আনা আসিফ, আমি দুঃখিত। আসিফ মানে দুঃখিত। মালিশিয়া সাদিক, সামান্যতম ভুলের কারণে আপনি মাপ চেতে পারেন, মাপ করো ইয়া হাবিবি। মালিশিয়া সাদিক, মালিশ মালিশে ক্ষমা করবেন বা মাপ করবেন।
কাউকে যদি আপনি বলেন দরজায় থাকো বা দরজার পাশে দাঁড়ান, এক্ষেত্রে আপনি বলবেন খালি ওয়াগেফ বাপ বা খালি ওয়াগাফ বাপ, দরজার পাশে দাঁড়াও। খালি মানছে থাক বা থাকেন, ওয়াগেফ বা ওয়াগাফ মানছে দাঁড়াও, ওয়াগেফ বা ওয়াগাফ মানছে দাঁড়াও। যদি কাউকে আপনি বাইরে দাঁড়াতে বলেন তখন বলতে পারেন খালি ওয়াগেফ বাররা, খালি ওয়াগাফ বাররা, বাইরে থাকো বা বাইরে দাঁড়াও। দরজার পাশে কেন দাঁড়িয়ে আছো? কাউকে যদি আপনি বলেন দরজার পাশে কেন দাঁড়িয়ে আছো, লেশ ওয়াগেফ জাম বাপ, লেশ মানে কেন, ওয়াগেফ মানে দাঁড়ানো বা থামা, জাম্প মানে পাশে, বাপ মানে দরজা। ইকদার আনা রোহ, আমি যেতে পারি। আপনি কারো অনুমতি চাইলে বা পারমিশন চাইলে বলতে পারেন ইকদার আনা রোহ, আমি যেতে পারি। ইকদার মানছে পারি, আনা মানছে আমি, রো মানছে যাওয়া। আনা মৌজুদ সাইয়ারা, আমি গাড়িতে আছি। আনা মৌজুদ সাইয়ারা, আমি গাড়িতে আছি। আপনি অন্যজনকে যখন জিজ্ঞেস করবেন আপনার কত বছর হলো সৌদিতে বা কুয়েতে, দুবাইয়ে, শুধু নামটি চেঞ্জ করে দিবেন, দেশের নামটি। ইনতা কামসানা খালাস সৌদি, আপনার কত বছর শেষ হলো সৌদিতে। ইনতা কামসানা খালাস সৌদি, আপনার কত বছর শেষ হলো সৌদিতে। আপনার কত বছর শেষ হলো সৌদিতে। আপনার কত বছর শেষ হলো দুবাই। ইনতা কামসানা খালাস দুবাই, কত বছর কাজ করেন সৌদিতে। কামসানা সগোল সৌদি, কামসানা সগোল সৌদি, কত বছর কাজ করেন সৌদিতে বা কত বছর হয়েছে সৌদিতে কাজ করেন। ইনতা মিতে ইজি, তুমি কবে আসছো। ইনতা মিতে ইজি, তুমি কবে আসছো। আর যদি ভবিষ্যৎ বোঝায় কবে আসবেন বা আসবে, এক্ষেত্রে বলবেন ইনতা মিতা বা জি, তুমি কবে আসবে। ইন্ত বা ইনতা মানছে তুমি, মিতা মানছে কবে, বা জি মানছে আসবে। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ দুটি বাক্য জেনে নিলাম। তুমি কবে আসছো, ইনতা মিতা ইজি। আর যদি বলি তুমি কবে আসবে, তাহলে বলবেন ইন্ত মিতা বা জি, তুমি কবে আসবে। আমি সব কিছু জানি, আমি সব কাজ জানি। আপনি যদি সব কাজ জানেন, আমি সব কাজ জানি, সব কাজ পারি, এক্ষেত্রে বলবেন আনা আরফ কুল্লু সুগুল, আনা আরফ কুল্লু সুগুল, আমি সব কাজ জানি। আনা মানছে আমি, আরেফ বা আরফ মানছে জানি, কুল্লু মানছে সব, সুগল মানছে কাজ। আমি সব কাজ জানি বা পারি, আনা আরফ কুল্লু সুগল। আপনাকে কেউ যদি জিজ্ঞেস করে আপনার কিবারে ছুটি, বলতে পারেন আমার শুক্রবারে ছুটি। যদি শুক্রবারে আপনার ছুটি থাকে তাহলে বলবেন আনা ইজাজা ফি জুম্মা বা আনা ইজাজা ফি ইয়ামুল জুম্মা, আমার শুক্রবারে ছুটি। আনা মানছে আমি, ইজাজা মানছে ছুটি, জুম্মা মানছে শুক্রবার বা ইয়ামুল জুম্মা শুক্রবার দিন। আমি তোমার রুমে শুক্রবার আসছি, আনা ইজি ইয়ামুল জুম্মা ইনতা গোরফা, আমি তোমার রুমে শুক্রবার আসছি। যেহেতু শুক্রবারে ছুটি, সেহেতু আপনার যেহেতু শুক্রবারে ছুটি, তাহলে আমি শুক্রবারে আপনার রুমে আসছি। এক্ষেত্রে বলবেন আনা ইজি ইয়ামুল জুম্মা ইনতা গোরফা, আমি তোমার রুমে শুক্রবারে আসতেছি। আনা ইজি আমি আসতেছি, ইয়ামুল জুম্মা মানছে শুক্রবার, ইনতা মানছে তোমার, গোরফা মানছে রোম। আমি প্রতিদিন চিন্তা করি, আনা কুল্লি ইয়ম ফাক্কার, আনা কুল্লি ইয়ম ফাক্কার, আমি প্রতিদিন চিন্তা করি। কুল্লু ইয়ম বা কুল্লি ইয়ম প্রতিদিন, ফাক্কার মানছে চিন্তা করা। ইলিয়ম ইজি মাতার, ইলিয়ম ইজি মাতার, আজ বৃষ্টি আসবে।
আজ বৃষ্টি আসবে বা আসতেছে, এই ক্ষেত্রে বলতে পারেন ইলিয়ম ইজি মাতার, আজকে বৃষ্টি আসবে। ইলিয়ম মানছে আজ, ইজি মানছে আসা, মাতার মানছে বৃষ্টি। আপনার মোবাইল নম্বর কত? ইনতা জাওয়াল রাকাম কাম, ইনতা জাওয়াল রাকাম কাম, আপনার মোবাইল নম্বর কত? ইনতা মানছে তোমার, জাওয়াল মানছে মোবাইল, রাকাম মানছে নম্বর, কাম মানছে কত। আপনার মোবাইল নম্বর কত? আরবি হচ্ছে ইনতা জাওয়াল রাকাম কাম। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।